এই যে শাড়ি, পুরোটা এরকম কাজ করা।
আর এই যে এটা হলো ছোটদির শাশুড়ির, হ্যাঁ ছোটদির শাশুড়ির শাড়ি। তো কালারটা আমাদের এক দেখাতেই পুরো পছন্দ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল এখন দশটা বাজতে যাই প্রায় বলতে গেলে, তো এখন থেকে শুরু করছি। তো আজকে হলো বৃহস্পতিবার, স্বাধীনতা দিবস আর কি। তো আজকে তোমাদের সবাইকে অষ্টাত্তরতম স্বাধীনতা সবাইকে আগে শুভেচ্ছা জানাই। আর তোমার আজকে তোমার এই আমি এখন কাজ থেকেই বাড়ি এসেছি, আমাদের কোনো ছুটি নেই বিশেষ করে আজকে বরং আরও ভিড় হয়েছে। তো আমি বেরিয়েছি সাড়ে নটার দিকে আর কি, তো এসে এইমাত্র বসলাম। তো মুখ হাত পা এখনও ধুইনি, এখনও যাবো আবার বাজার দিকে আর কি, কারণ আজকে তোমার আর কি কেনাকাটা করতে যাব। কারণ ছোটদির মানে আমার ছোটো ননদের আর কি যেহেতু বিয়ে হয়ে গেছে, তারপরে বউ ভাত মানে সব কিছু পালন হয়ে গেছে, কিন্তু ওনারা আর কি অনুষ্ঠান খাওয়া দাওয়ার ওইসবগুলো কিছু করেনি, অনুষ্ঠান আর কি করেনি, অনুষ্ঠানটা বাকি ছিল, এমনি ঘরোয়া নিয়ম সব পালন করে যাচ্ছে আর কি। তো সেটাই আর কি আজকে তোমার পনেরোই আগস্ট, তো আজকেই মানে অনুষ্ঠানটা করবে। তো আমাদের তো কেনাকাটা কিছুই করা হয়নি, কারণ মানুর বাবা তো বাড়ি ছিল না, যেহেতু আজকে ছুটির দিন, তো কাল রাতে এসছে। তো যে যখন এসে তখন আর কি বাজার বন্ধ সব, তো ওই জন্য সকালেও আমি আজকে কাজ বন্ধ করার মতো কোনো পরিস্থিতি নেই, তো ওই জন্য বাধ্য হয়ে কাজে গেছিলাম, না হলে দেখা যাচ্ছে না হয় না যেতাম। তো এখন আর কি তা পরিমরি করে যাবো এখন বাজার দিকে দেখি আর কি। দেখো বিয়েটা একবারে মন্দির থেকে হয়েছে, কিন্তু ওনাদের বাড়ি যে কজন মানুষ আর কি তাদের জন্য তো কিছু না কিছু নিতে হবে, খালি হাতে তো একেবারে যাওয়া যায় না, তো সেটার জন্যই যাবো। তারপর মিষ্টি টিষ্টি নেবো আর কি। তো ওদিকে আমি যাচ্ছি, অফিসে যাচ্ছি, আর মানুর বাবা, আর মানু হয়তো যাবে, ও তো যাবে না এমন কোনো কথা নেই আর কি। তো দেখা যাক, চলো ঝটপট দেখি একটু কেনাকাটাটা করে আসি, আবার এসে দেখা যাচ্ছে সব গুছিয়ে নিয়ে রেডি হয়ে আবার যাব। তোমার মানে সব একদিনে পড়ে গেছে তো অব সমস্যা হয়ে যাচ্ছে আর কি। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম। আমার সাইকেলের দিকে খারাপ হয়ে গেছে, এ দেখো আর সময় প্যাটেলটা ভেঙে গেছে, এই যে এইভাবেই চালিয়ে এসেছি। সাইকেলটাকে দোকানে দেবো, দিয়ে তাই যাবো দেখি দোকান দিকে। তো এদিকে দেখো আমরা এখন বাজারের দিকে চলে এসেছি, তো বাস স্ট্যান্ডের দিকে যাব। তো যে দোকান থেকে আমরা কেনাকাটা করি তো সেই দোকানেই যাব, ওই হালদার বস্ত্রালয় বলে আর কি। তো ওই দোকানে আমি বিয়ের আগেও আমার বাবা মারা কেনাকাটা করতো, তারপর আমি যখন এখানে আসি তো দেখি আমাদের এই বাড়ির থেকেও এই দোকানটায় কেনাকাটা করে। তো দেখতে গেলে দুদিক দিয়ে আমাদের চেনাশোনা আর কি। আর এদিকে আমরা ভিতর দিয়ে যাচ্ছি, কারণ আর কি একটু জল আছে অবশ্য, কিন্তু তাড়াতাড়ি হবে আর কি, যেহেতু বাস স্ট্যান্ড আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই আর কি। আর এদিকে দেখো দোকানে চলে এসেছি, তো দেখি যা যা লাগবে তো সেগুলোই নিয়ে নেবো, কারণ আমাদের হাতে খুব সময় কম। তো যখন কাজ পড়ে তখন সব একসাথেই পড়ে আর কি। তো এগুলো একটু আগে করে রাখলে খুব ভালো হতো, কিন্তু কিছু করার থাকে না, হাতে আর কি সময় আমাদের কম, কারণ টাকা পয়সারও ব্যাপার থেকে ধরো। তো যাই হোক, এদিকে দেখো এই যে যে আমাদের এই দোকানের মালিক আর কি, তো এই কাকুটা আর কি এত ভালো সে বলার মতন আর কি, মানে মুখ মুখে এত মিষ্টি ব্যবহার, তাতেই যেন দোকানে মানে আসতে আরও বরঞ্চ ভালো লাগে, মানে বিশেষ করে দোকানের মালিকের যদি ব্যবহারটা ভালো হয় সত্যি খুব ভালো, আর কেনাকাটা করে শান্তি আর কি। তো যাই হোক আমাদের মোট কথা সবই প্রায় বলতে গেলে হয়ে এসছে। তো এখন আমাদের শাড়িটা নেওয়ার পালা।
তো একটা ব্যাপার হয়েছে জানো, তোমার কি ওই শাড়ির ওখানে ওই যে দিদিটা বসে আছে, তো ওই দিদি আর কি শাড়ি দেখছে। তো ঘটনাটা হওয়ার আগেই আমি বলছি আর কি, শেয়ার করছি। তো সেই শাড়িটা দেখতে দেখতে ওখানে যে দুটো শাড়ি দেখছিলো, তো সেটাই এই যে যে শাড়িটা দেখছে দেখো দেখাচ্ছে এই দাদাটা বসে, তো ওই শাড়িটাই আমাদের এক চান যে পছন্দ হয়েছে আর কি। এখন ওই দাদাটা আমাদের শাড়ি দেখাবে বলে পারতে গেছে, তো ততক্ষণ আমরা ওই শাড়িটা দেখে আমাদের এত পছন্দ হয়েছে, তো আমরা বলছি ওটা ছাড়া নেবো না। তো লাস্টে শেষ পর্যন্ত নিয়েই নিলাম আর কি। তো আপাতত আমাদের দোকানে কেনাকাটা কমপ্লিট। তো এখন যাবো আর কি সানাত, এই সানাতে বলছি মানে মিষ্টির দোকানে যাবো আর কি। তো মিষ্টিটা নিলেই আমাদের কমপ্লিট আর কি।
এই গোদরেজটা নেওয়ার কথা মনে পড়ে।
ওই তো ইয়েতে অরবিন্দ দোকানে নিসকুনি।
হ্যাঁ হ্যাঁ,
তো এদিকে দেখো এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, তো এখন নেব মিষ্টি। আর এদিকে সকাল থেকে এত ছুটোছুটি করছি যে না খিদে পেয়ে গেছে ভীষণ, মানে কিছু খেলে যেন মনে হচ্ছে পেটটা একটু ভর্তি হয়। তো যাই হোক দেখো কত রকমের মিষ্টি এখানে আপাতত আছে। তো আমরা একটু রসগোল্লা নেব, আর নেব একটুখানি মানে কালাকাদ আর কি। তো এই যে রসগোল্লা নেওয়া হচ্ছে। আর তোমার আর কি খিদে পেয়ে গেছে বলে ভাবছি মিষ্টি কিছু খাবো, তো তারপর ভাবলাম যে না একটু দই খাই ঠান্ডা ঠান্ডা, যেহেতু সত্যি কথা বলতে সকাল থেকে পেটে কিচ্ছু পড়েনি আর কি। তো এদিকে অতসী খাচ্ছে, আমিও খাচ্ছি। তো এদিকে এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো সকাল থেকে তো অনেক ছুটোছুটি করলাম, তো বাড়ি গিয়ে একটুখানি থেকে রেস্ট নেবো। তো যাই হোক এই দেখো এখান থেকে দূরের থেকে কি সুন্দর লাগছে না পতাকাটা, কারণ চারিদিকে সবুজ গাছপালা, তার মধ্যে মেঘটাও উঠেছে, বেশ ভালো লাগছে আর কি। আর তোমার এদিকে গান বাজছে, তো ওই জন্য তো আর গানটা শোনাতে পারলাম না, কারণ যদি কপিরাইট আসে তখন গেল। তো যাই হোক তোমার আর কি। আর এই দেখো এটা আমাদের পাড়ার পুকুর আর কি, এই পুকুরেই কিন্তু আমি ওই কাচাকুচি করতে ধুতে আসি। আর এটা হলো আমাদের পাড়ার মন্দির। তো আমাদের বাড়িটা যেহেতু মাঝখানে, তো দুই দিক দিয়ে আর কি আমাদের যাওয়া যায়। তো যাই হোক এই দেখো বাড়ি এসেছি, আর মানু মানুর কাজ করছে, ওকে তো নিয়ে যাওয়া হয়নি, ও এখন সুতো নিয়ে ওই পুঁতিগুলো আর কি ভরছে, হাট তৈরি করছে। তো আমি বলছি বাহ কার জন্য করছে, তো বলছে আমার জন্য করছে আর কি। তো যাই হোক, আর চারিদিকে দেখো কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে কি করেছে। তো এখন ও মালা গাচ্ছে বসে বসে, তো গাতুক। আর এদিকে মানু যেহেতু খুব বায়না করছিলো একটু পিৎজা খাবে বলে, তো তার জন্য ওর জন্য একটু পিৎজা নেওয়া হয়েছে। আর ওদিকে মানুর হাতে ওটা আছে চিকেন সিক্সটি ফাইভ, তো ওটা অতসী খাবে বলে নিল আর কি। দুই ভাই বোন নিয়েছে দুরকম। এখন বাড়ি এসে মানু বলছে পিৎজা খাবে না, ও চিকেন আর কি সিক্সটি ফাইভটা খাবে।
আমি এটা নেবো।
আমি এটা
কি এরম কেক কেউ মাঝখানতে কাটেনি।
ওই দেখ দুটোনে টানাটানি করছে। তো থামলে একটু দে, হ্যাঁ ধরো,
ইয়ে
নাও নাও নাও, ধরো ধরো, ওটা তুমি নাও, ওটা তুমি নাও, ওটা তুমি নাও, ওটা তুমি নাও, ওটা তুমি নাও।
তো আমরা ঘরে বুঝাওনি না।
আরে এতক্ষণ কি জ্বালান জ্বালাচ্ছে, থাকতেন না,
হুম না খাও, ঠান্ডা হয়ে যাবে না।
থাকতেন।
এখন পাক্কা একদম এগারোটা বাজে। তো এখন তোমার আর কি আমরা কি কেনাকাটা করেছি আর সেগুলো তোমার সাথে আর কি শেয়ার করবো আর কি। তারপরে দেখি স্নান করে রেডি হবো। তাড়াহুড়োই আর কতক্ষণ লাগে মানে সেই।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে প্রথমে
হ্যাঁ দেখা বের কর তুই।
তো এইদিকে
এটা হচ্ছে ননদের জন্য বলো,
হ্যাঁ এটা আর কি ছোটদির ননদের জন্য একটা ফ্রক নেওয়া হয়েছে।
মানে সে ফ্রকই পরে বাড়িতে, সেই জন্য তার জন্য ফ্রক।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে না, মানে সে নাইটি আর ফ্রক পরে, ও ছাড়া কিছু পরে না।
হ্যাঁ, আর অন্য কিছু পরে না,
হ্যাঁ তো সেরকম মানে হচ্ছিল না, তো এটা বেশ ভালো লাগছে, তো এটা নেওয়া হলো।
ফ্রক।
ভাঁজ করতে হয় কিন্তু আবার।
হ্যাঁ, এই যে শাড়ি পুরোটা এরকম কাজ করা।
আর এই যে এটা হলো ছোটদির শাশুড়ির, হ্যাঁ ছোটদির শাশুড়ির শাড়ি। তো কালারটা আমাদের এক দেখাতেই পুরো পছন্দ হয়ে গেছে, যেহেতু প্রায় বলতে গেলে বয়স হয়ে গেছে কিন্তু ফর্সা তো বেশ সুন্দর গায়ে মানাবে আর কি।
হ্যাঁ, পঁয়ষট্টি তো উপরে বয়স, সেই জন্য আর কি এই কালারটা নেওয়া।
হ্যাঁ
আর এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের জন্য এক ঢালা শার্ট আর এই যে প্যান্টের পিস।
হ্যাঁ কারণ প্যান্টের পিস কোমর তো জানি না।
হ্যাঁ, সেই জন্য প্যান্টের পিসই নেওয়া হয়েছে।
হ্যাঁ আর শার্টটা দেওয়া হলো এই আর কি,
হ্যাঁ, যেহেতু ওনারই ওনারও অনেক বয়স হয়েছে, সেই জন্য সত্তরের উপরে, সেই জন্য এক ঢালা একদম শার্ট নেওয়া হয়েছে।
ব্যাস এই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এদিকে নেওয়ার মধ্যে এই যে দু রকম মিষ্টি আছে এর মধ্যে, একটা কালাকাদ আর একটা এই যে রসগোল্লা।
মিষ্টি নেওয়া হয়েছে।
তো আপাতত আমাদের সব বাজার কমপ্লিট। তো আমরা এমনি কোনো কিছু যেহেতু অনুষ্ঠান আমাদের জাস্ট যেতে বলেছে, তো আমরা সেইভাবে আর কি, হ্যাঁ হ্যাঁ
ঘরোয়াভাবে এই অনুষ্ঠানটা হচ্ছে তো সেই জন্য আর কি।
তো এই জন্য এগুলো নিলাম। তো এই ব্যাগের মধ্যেই ভাঁজ করে নে সব। হ্যাঁ তো যাই হোক, তোমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এর সাথে
মানে আমাদের কী বলতো তারা সময় নেই তো হাতে, তাড়াহুড়ো করে আর কি করা হয়েছে, তো ওই তাড়াহুড়ো করে নিয়ে এসেছি।
কেন বিলটা
আর ওরা মানে কি বলেছে তোমার দেখা যাচ্ছে দুদিন হয়ে গেছে, কিন্তু ওই যে মানুষ বাবা বাড়ি ছিল না বলে তো ওই জন্য আমরা আর কি যাইনি, কারণ কিনতে গেলে তো টাকা পয়সা লাগবে না, সেটা তো আমাদের কাছে আপাতত ছিল না। তো যাই হোক এবার যেহেতু তাড়াহুড়ো লেগে গেছে, তোমার মা গেছে স্নান করতে, এবার কল নিয়ে এখন কে আগে যাবে কে পরে যাবে এই চিন্তা আর কি। অতসী যাচ্ছে তো ও করে আসুক স্নান করে, তারপর আমি যাবো। কত করে একটুখানি বসে নিই, কারণ সেই সকাল থেকে উঠে পর্যন্ত শুধু দৌড় ঝাঁপ করতেই আছি। আর হ্যাঁ এই ভিডিওটা যেহেতু যেটুকু যা কেনাকাটা করলাম, তারপর ধরো চোদ্দ বাড়ি যাবো, সেসবগুলো তো এখনও কিচ্ছু মানে একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হবে না, তো দুটো পার্ট হবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, তো এদিকে স্নান করে আসলাম এখনই। তো এদিকে বারোটার মধ্যে বারোবো তার হবে না হয়তো, কারণ বারোটা বাজতে আর বড় জোর পনেরো মিনিট মতো বাকি আছে। তো এদিকে দেখি এখন এবার দেখি ঝটপট রেডি হয়ে নেবো, শাড়িটা পরবো, আর শুধু একটু যাই করে চুলটা বাঁধবো, ব্যাস বেরিয়ে যাবো। তো এদিকে শাড়ি পরবো, একটু নরম দেখে শাড়ি পরবো। তো এই যে এই শাড়িটা নিয়েছি, এটা তোমার আর কি যদি রাতের দিকে হয়তো অন্য কিছু পরা যেত, কিন্তু এখন যেহেতু দুপুরবেলা একটু নরম দেখে আর একটু বেশ হালকা কালারের উপর দিয়ে পরছি। আবার আমি বের করেছি, তাই এদিকে দেখছি মা এই শাড়ি পরবে যাই না, মা দেখছি দেখো মাও সেম কালারের মতো, মানে একটু ডিপ আমার থেকে, মাও দেখছি এই শাড়িটা পরছে। আর এদিকে সেই অতসীর জন্মদিনে যে শাড়িটা দেওয়া হয়েছিল ও আবার এটা পরছে, ও শাড়ি পরবে আর কি। তো যাই হোক এখন ঝটপট রেডি হয়নি আর বক বক না করে তারপর দেখা হচ্ছে, চলো দেখি। তো এদিকে দেখো মানুষ এই হারটা বানিয়েছে, আমাকে বলছে এই হারটা তুমি পরে তাই যাবা, সেই পুঁতিগুলো আর একটু বেশি হলে পরা যেত, বুঝতে পেরেছো, রাখি মতো হয়ে গেছে, মানে পুরোটা সুতো মতো হলে ভালো হতো, তাই তো খুশি।
তো এদিকে আমরা সবাই প্রায় হাফ রেডি হয়েছি, আর এখনো রেডি হতেই পারিনি। তো এদিকে এখন এই যে মা এই অতসী আর কি মাকে চুল বেঁধে দিচ্ছে, তো আমি একটু বিনুনি করবো, ওর কাছে বিনুনি করে নেবো, আর একটু সিঁদুরটা করবো, ব্যাস সাজগোজ কমপ্লিট।
কই দেখি বিনুনি করবো,
হ্যাঁ দেখ, কর কর কর, চুল একটু ছাড়িয়ে নিস।
এখানে তাই তো?
দূর রাখো তো মামি।
আর হ্যাঁ, আজকে আমরা তোমার আর কি গাড়ি করিনি, এমনি টোটো করেছি। গরমের মধ্যে তোমার বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, যেহেতু বসিরহাট এর মধ্যেই আর কি, তো ওই জন্য আর কি ভাবলাম টোটোই করি।
দিদা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
তো এদিকে মোটামুটি একদম মোটামুটি না একদম সবাই রেডি আর কি। তো এখন এই যে বাড়াবো আমরা, ওইদিকে টোটো এসে দাঁড়িয়ে আছে, মানু পাঞ্জাবি পরেছে আর কি, করে প্যান্টটা গুটি গুটি কোথায় তুলছে দেখো। তো এই যে মানু পাঞ্জাবি পরেছে, চল খুশি দিদি নিয়ে যাবি নাকি তুই? দিদি নিয়ে যাবি? হ্যাঁ
আমার যাবি?
তো এদিকে চলো দেখি, তোমার দেরি হয়ে যাচ্ছে এদিকে আবার কটা বাজে, সাড়ে বারোটা বেজে গেছে।
সাড়ে বারোটা একটা বাজতে যায়।
ও তো চলো,
বসো।
বস।
আয় তুই আয়, তুই আর ঠাম্মি এদিকে বস, না সামনে বাবা বসুক।
বলো। সামনে বসো। না আমি সামনে বস।
তো এদিকে দেখো এক তো দেরি হয়ে গেছে, তো তার মধ্যে আবার এদিকে আর কি গেট ট্রেন ট্রেনে যাওয়ার জন্য গেটও পড়েছে আর কি। আর এইদিকে এই ছাগলটা দেখো, এইখানে যে তোমার ওই যে সাদা যে রংটা দেওয়া আছে, তো এইখানে সেই সাদা রংটা খাচ্ছে, আমি এটা ভেবেছিলাম। তো তারপর দেখি যে না, ওটা বলছে আটা আর কি, তো ওই জন্য ও খাচ্ছে।
কোথায় তুমি? কি হচ্ছে? ওষুধ খাওনি?
তো এদিকে এই যে হাসনাবাদ রেলগেটের এই নিচের এইখানটাই দেখো ফুটবল খেলা হচ্ছে। তো এটা প্রত্যেক বছর হয় স্বাধীনতা দিবস উপলক্ষে আর কি, তো এই বছরও হচ্ছে। তো দেখো এমনি ওইখানটা প্রচুর পরিমাণে কাদা, আর চারিদিক দিয়ে বেশ নেট দিয়ে ঘিরে দিয়েছে, যেহেতু কারোর গায়ে কাদা টাদা না লাগে কিংবা বল না আসে। তো এখন আপাতত বেশ ভালোই ভিড়, তো এখনও ভিড় হবে। তো ফুটবল খেলা দেখতে বেশ আমার না খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমরা এখন প্রায় বলতে গেলে মধ্যমপুর তোমার আর কি চলে এসেছি। তো এদিকে চারিদিকে দেখো সবুজ আর সবুজ, কারণ এখানে একটা নার্সারি আছে আর কি, তো সেটাই না বেশ দেখতে ভালো লাগে, কাছে কাছ থেকেও ভালো লাগে। কিন্তু ব্যাপারটা হলো এখানে আমার আর কোনোদিন যাওয়া হয়নি, তো ভেবেছি একদিন না একদিন এখানে আসবো। তো এমনি মেঘটা পুরো বলতে গেলে পুরো মেঘ হয়ে আছে, তার মধ্যে এই সবুজ চারিদিকটা না কি সুন্দর বেশ লাগছে। আর আজকে তো রাস্তায় তো প্রচুর ভিড়, কারণ স্বাধীনতা দিবস উপলক্ষে, তার মধ্যে রাস্তায় সব এক এক জায়গায় না পুলিশ সব দাঁড়িয়ে আছে আর কি। আর এইখানে দেখো ঘোষবাড়ি আর কি যাওয়ার আগে এখানে কত মানে গাড়ি দেখছি এখন যথেষ্ট ভিড়। তো আসার সময় কেমন ভিড় হবে জানি না, কিন্তু যাওয়ার সময় দেখছি বেশ ভালোই ভিড়। দেখা যাক এখন মানে কেমন হয় না হয়। তো এদিকে মানু আবার বলছে কি যাওয়ার সময় একবার ঢুকবো, আমি বলছি সেটা পরে দেখা যাবে। তো এদিকে দেখো সামনেটা কি সুন্দর করে সাজিয়েছে না ঘোষবাড়ির সামনেটা। তো চলো আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্ত থাকছে, তোমার পরের আর কি পার্টটা পরের ব্লগে আসছে। তো চলো টাটা তোমাদের সবাইকে।